ভাত খাওয়ার চাল নিয়ে নিয়েছি। এই চালটা আমি ভালো করে ধুয়ে নেব। চালটাকে ভালো করে ধুয়ে এটা হোল নাইট ভিজিয়ে রাখবো। একবার ধুয়ে জলটা ফেলে দেবো, নিয়ে আর একবার আরেকবার ধুয়েও জলটা ফেলে দেবো। ফেলে দেবো না, জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এটাকে সারা রাত ভিজিয়ে রাখবো, ঢেকে রেখে দেবো। চালগুলো ভিজে গেছে ভালো মতন। এগুলোকে আবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে এবারে কিছু চাল আমি মিক্সার গ্রাইন্ডারে নিয়েছি, আর কিছু চাল এখানে রয়েছে, এগুলো সব মিক্সড করে নেব। এটা আমি মিক্সড করে নিয়েছি, এবার ঢেলে নেব। আর কটা মিক্সড করে নেব। একটুখানি মিক্সড করে নিয়ে আসি। মিক্সড করে নিলাম, নিয়ে এসে এবার এর মধ্যে একটু আমি নুন দেবো। দিয়ে এটাকে ভালো করে এর মধ্যে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করব। চিতই পিঠে করার জন্যে এটা ব্যাটারটাকে তৈরি করতে হয়। খুব পাতলা না, আবার খুব ঘনও না, এরকম হবে ঠিক। এবার একটা একটা করে আমি ভেজে নেব।
গ্যাসটা ধরিয়ে নিলাম। এবার আমি এই কড়াইটার মধ্যে করে করব। আমি সরাই করব না, আমি এই অ্যালুমিনিয়ামের কড়াই করে পিঠেটা করব। আচ্ছা, বলে নিয়েছি। এবার এটাকে ভাজবো আমি। গরম হবে, গরম হয়েছে। আমি এইটুকুনি আগে করব। এবার খুলে দেখবো আমি। এই দেখো কি সুন্দর উঠে গেল। এইটা আমি এখানে অগ্নিদেবকে দেব, দিয়ে একটু জল দেবো এর মধ্যে। এইবার আমি চিতই পিঠে ভাজবো, একটু জল দিয়ে মুছে নেব। মুছে নিয়ে এইরকম এক চামচ করে দিয়ে দেবো আর ঢেকে দেবো। এবার আমি খুলে দেখব হয়েছে নাকি। হুম, হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে। এর মধ্যে রেখে দিলাম। এবার আমি আবার করে নেব, একটু করে মুছে নেব জল দিয়ে। সরাই তো মাটির সরাই অনেকগুলো খোপ খোপ থাকে, একসঙ্গে অনেকগুলো হয়ে যায়, কিন্তু এই কড়াইগুলোতে তো আর তা থাকে না। এগুলোতে আমি একটা একটা করে করে নেব। ঢাকা দিয়ে দেবো। দেখি এটা হয়েছে নাকি।
এরকম করে করে রাখবো। দেখো কি সুন্দর হয়েছে, দুটোই সুন্দর হয়েছে, পরেও নি কি সুন্দর হয়েছে। এরকম করে করে আমি রাখবো। আমি এবার একটা একটা করে সব ভেজে নেব। দেখো সব একটা একটা করে করে নিলাম আমি। এটা আর একটু উঠবে। এই যে দেখো যে কতগুলো বড় বড় করেছি, এগুলো আমি গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে খাওয়ার জন্য করব, রাখবো। আর এগুলো দুধের মধ্যে দেব, দিয়ে তোমাদের দেখাবো। এটা তুলে আমি এরকম দুটো প্যাকেট দুধ আমি এর মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে দুধটা কেটে ঢেলে দেবো। এটা দিয়ে আমি এটা দিয়ে দুধ আজকে করব। দুটো দুধ দিয়ে দিলাম। দুধটা খুব ঘন, কিন্তু আমি আরও ফুটিয়ে ঘন করে নেব। এটা আরও ঘন হবে। এটা ফুটেছে। এবার আমি এর মধ্যে এরকম একটা গুড়ের ইয়ে দিয়ে দেবো। এটা আস্তে আস্তে দুধটাও ঘন হবে, গুড়টাও গলতে থাকবে। এটা আস্তে আস্তে হতে থাক, গুড়টা গলুক, নেড়ে দিতে হবে বারবার করে। দেখো কিছুক্ষণের মধ্যেই এটা সব গুড়গুলো গলে গেছে। গুড় গলতে বেশি সময় লাগে না, দুধটাই ঘন হতে একটু সময় লাগে। এবারে আমি এর মধ্যে খুব সামান্য একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে অল্প করে একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে দেবো। এবারে এখানে এক একটা করে সব দিয়ে দেবো পিঠেগুলো। এটা ভালো করে ফুটবে। এটা ঘন হবে ভালো করে। ফুটুক, এটা ভালো করে ফুটে নিক। খুব সহজেই চিতই পিঠে করে দুধ দুধে দেওয়া খুব সুন্দর খেতে লাগে। তোমরা কে কে খেয়েছো, কে কেমন করে খাও আমাকে একটু জানাবে কমেন্টে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তোমাদের তাহলে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা টিপে দেবে, তাহলে আমি যা যা করব সঙ্গে সঙ্গে তোমাদের ওখানে পৌঁছে যাবে। এটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, নরম হয়ে গেছে একদম, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো, ঠান্ডা হলে পরিবেশন করব। হুম, দুধ চিতই হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর নরম হয়েছে।
একদম সুন্দর নরম হয়েছে। এবার খেয়ে দেখব কেমন হয়েছে। খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে খেতে, একদম নরম তুলতুলে হয়েছে, দারুণ হয়েছে খেতে। খুব ভালো হয়েছে খেতে, তোমরাও করে খাবে, ভীষণ ভালো হয়েছে। বোঝানো যাচ্ছে না যে কি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে খেতে।